মুরগির ঝিমানো রোগ লেথার্জি সাধারণত পুষ্টিহীনতা, সংক্রমণ বা পরিবেশগত কারণে হয়। এই রোগের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় ও মেডিসিন নিয়ে একটি ধারণা দিলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিও শিরোনাম: মুরগির ঝিমানো রোগের সহজ সমাধান, গুরুত্বপূর্ণ মেডিসিন ও টিপস। আপনার খামারের মুরগি ঝিমাচ্ছে? চিন্তার কিছু নেই। আজ আমরা শিখব মুরগির ঝিমানো রোগের কারণ, চিকিৎসা এবং প্রতিরোধের উপায়। 2. ঝিমানো রোগের কারণ: খাবারে পুষ্টির ঘাটতি, পানি বা খাবারের মাধ্যমে সংক্রমণ, ঠান্ডা বা গরম আবহাওয়া, প্রোটোজোয়া বা ব্যাকটেরিয়ার সংক্রমণ যেমন কোক্সিডিওসিস। 3. লক্ষণ: মুরগি নির্জীব হয়ে পড়ে, খাবার খেতে চায় না, পালক ফোলানো ও চোখ বন্ধ রাখে, পাতলা পায়খানা বা রক্ত মিশ্রিত পায়খানা। 4. চিকিৎসায় ব্যবহৃত গুরুত্বপূর্ণ মেডিসিন: বিট্রিল ব্যাকটেরিয়াল সংক্রমণের জন্য, এমপ্রোলিয়াম কক্সিডিওসিসের জন্য, ভিটামিন ও মিনারেল প্রিমিক্স পুষ্টির ঘাটতি পূরণ করতে, অ্যান্টিবায়োটিক পাউডার OXC বা ডক্সিসাইক্লিন যদি সেকেন্ডারি সংক্রমণ হয়, ইলেকট্রোলাইট পাউডার শরীরের পানিশূন্যতা দূর করতে। 5. মেডিসিন ব্যবহারের নির্দেশিকা। মেডিসিন কিভাবে দিতে হবে তা বোঝার চেষ্টা করুন। উদাহরণস্বরূপ, মুরগির পানির সাথে 1 গ্রাম এমপ্রোলিয়াম 1 লিটার পানিতে মিশিয়ে দিন এবং 5-7 দিন পর্যন্ত খাওয়ান। সঠিক ডোজ এবং ব্যবহারের সময় সম্পর্কে সতর্ক করুন। 6. প্রতিরোধমূলক ব্যবস্থা। নিয়মিত খামারের পরিচ্ছন্নতা বজায় রাখুন, পুষ্টিকর খাবার দিন, বিশুদ্ধ পানি নিশ্চিত করুন, ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন। 7. আপনার মুরগির খামার ভালো রাখতে এই পরামর্শগুলো কাজে লাগান। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাবার জন্য। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ।